চীনে একটা অ্যাপ মানে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। আর নামটা শুনলে একটু চমকে যাবেন, হয়তো একটু ভয়ও পাবেন। অ্যাপটার নাম আপনি কি মারা গেছেন, ইংরেজিতে Are You Dead? চলুন এই অদ্ভুত নামের পেছনের গল্পটা জানা যাক।
কিন্তু প্রশ্নটা হলো, কেন? কেন লাখ লাখ মানুষ এমন একটা নামের অ্যাপ ডাউনলোড করবে? আপনি কি মারা গেছেন, এই নামের জনপ্রিয়তা কি আমাদের সমাজের কোনো গভীর বাস্তবতার দিকে ইঙ্গিত করছে?
আচ্ছা, তাহলে চলুন একটু গভীরে যাওয়া যাক। এই অ্যাপটা কিন্তু কোনো বড়সড় মার্কেটিং বা প্রসার ছাড়াই হঠাৎ করে চীনের ডাউনলোড চার্টের একদম শীর্ষে চলে আসে। এর ভাইরাল হওয়ার গল্পটা বেশ অবাক করার মতো, জানেন। অ্যাপটা গত বছর একদম নীরবে লঞ্চ হয়েছিল। কোনো বড় বিজ্ঞাপন ছিল না, কোনো সেলিব্রিটি এর প্রচার করেননি। তারপরেও এটা চীনের সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া পেইড অ্যাপ হয়ে ওঠে, বিশেষ করে একা থাকা তরুণ তরুণীদের মধ্যে। আর এর পেছনে আছে মাত্র তিনজন তরুণ ডেভেলপার।
তো এই যে অ্যাপটা, এটা ঠিক কিভাবে কাজ করে? এর কাজ করার পদ্ধতিটা কিন্তু খুবই সোজা, কিন্তু এর পেছনের ভাবনাটা বেশ গভীর। সোজা কথায় বললে, অ্যাপটা ডিজাইন করা হয়েছে একটাই কাজ করার জন্য, তবে কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যবহারকারী বেঁচে আছেন কিনা সেটার খোঁজ রাখা। যদি কেউ সময় মতো অ্যাপে চেক ইন না করে, তাহলে অ্যাপটা নিজে থেকেই তার বেছে নেওয়া জরুরি কন্ট্যাক্টদের কাছে একটা অ্যালার্ট পাঠিয়ে দেয়।
প্রসেসটা খুবই সিম্পল। ব্যবহারকারীকে কি করতে হবে? প্রতিদিন বা দুদিন অন্তর অ্যাপটা খুলতে হবে। সেখানে একটা বড় বোতাম থাকবে, শুধু ট্যাপ করে বলতে হবে, আজ চেক ইন করলাম। ব্যাস, এটুকুই। কিন্তু যদি কেউ টানা দুদিন চেক ইন না করে, তাহলে অ্যাপটা তার কাজ শুরু করে দেবে আর অ্যালার্ট পাঠিয়ে দেবে।
এখন আসল প্রশ্নটা হল, এই রকম একটা অ্যাপের দরকারই বা পড়ল কেন? এর উত্তরটা কিন্তু প্রযুক্তির মধ্যে নেই। উত্তরটা লুকিয়ে আছে চীনের আধুনিক সমাজ ব্যবস্থার ভেতরে। একটা সময় ছিল যখন চীনের সমাজ বলতে বোঝাত পরিবার আর প্রতিবেশীদের নিয়ে একটা নিবিড় বন্ধন। কিন্তু দ্রুত নগরায়নের ফলে বিশেষ করে বড় শহরগুলোতে সেই ছবিটা পুরোপুরি পাল্টে গেছে। জীবনযাত্রা এখন অনেক বেশি বিচ্ছিন্ন আর মানুষ হয়ে পড়ছে একা।
আর এই একা হয়ে যাওয়ার ব্যাপারটা যে কি পর্যায়ে পৌঁছেছে তার একটা পরিসংখ্যান দিই, শুনলে চমকে যাবেন। অনুমান করা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনে একা বসবাসকারী মানুষের সংখ্যা হবে প্রায় দুশো মিলিয়ন। ভাবুন একবার, এটা একটা নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়ছে।
তাহলে কারাই একা থাকা মানুষগুলো? আসলে এদের মধ্যে সবাই আছেন। ছোট ছোট অ্যাপার্টমেন্টে থাকা তরুণ পেশাজীবী, বাড়ির কাছে দূরে পড়তে আসা ছাত্রছাত্রী, কাজের জায়গার কাছে থাকা শ্রমিক আর একা দিন কাটানো বয়স্ক মানুষেরা, যাদের সংখ্যা বেড়েই চলেছে।
আর এই যে লাখ লাখ একা মানুষ, তাদের সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছে একটা ভয়, একটা চাপা ভয়। আমার যদি কিছু হয়ে যায় আর কেউ যদি টেরও না পায়। ঠিক এই ভয়টাই কিন্তু অ্যাপটার জনপ্রিয়তার আসল কারণ।
কিন্তু এই অ্যাপটা কি আসলেই মনে শান্তি দিতে পারছে? ব্যবহারকারীদের যা ফিডব্যাক, সেগুলো কিন্তু বেশ জটিল আর অনেক সময় একে অপরের ঠিক উল্টো। অনেকেই বলছেন, হ্যাঁ, অ্যাপটা এক ধরনের মানসিক শান্তি দেয়। তারা অন্তত এটা ভেবে নিশ্চিন্ত থাকেন যে যদি কোনো দুর্ঘটনা ঘটেও যায়, কেউ না কেউ খবরটা পাবে।
আবার অন্যদিকে কিছু ব্যবহারকারীর কথা শুনলে একেবারে শিউরে উঠতে হয়। তাদের কথাগুলো আরও ভয়ঙ্কর আর নির্মমভাবে সৎ। তারা বলছেন, কিছু হলে অন্তত কেউ আমার মৃতদেহটা খুঁজে তো পাবে। এই একটা কথাই বুঝিয়ে দেয় সমাজের বিচ্ছিন্নতা ঠিক কতটা গভীরে পৌঁছেছে।
অ্যাপটার নাম নিয়েও কিন্তু একটা দারুণ বিতর্ক আছে। দেখুন, চীনা সংস্কৃতিতে মৃত্যুকে অশুভ বলে মনে করা হয়। এটা নিয়ে খোলাখুলি কথা বলতে মানুষ অস্বস্তি বোধ করে। তাই অনেকেই নামটা পাল্টানোর কথা বলছেন। কিন্তু মজার ব্যাপার হলো, এই ভয় ধরানো আর উস্কানিমূলক নামটাই হয়তো এর ভাইরাল হওয়ার একটা বড় কারণ। এটা সবার নজর কেড়েছে। চলুন এবার একটু বড় পরিসরে ভাবি। এই অ্যাপটার উদ্যোগ আসলে আধুনিক জীবনযাত্রা নিয়ে আমাদের কি বলছে? এটা শুধু একটা অ্যাপ নয়, এটা একটা বড় সামাজিক সমস্যার আয়না।
আসল কথাটা হলো, অ্যাপটা কিন্তু একাকিত্বকে সারাতে পারে না। এটা শুধু একাকিত্বের সাথে আসা ঝুঁকিগুলো ম্যানেজ করে। সমালোচকরা বলছেন, এটা হলো রোগের চিকিৎসা না করে শুধু লক্ষণের ওপর প্রলেপ দেওয়া।
এটাকে অনেকটা ডিজিটাল ব্যান্ডেডের মতো ভাবতে পারেন। একদিকে এটা যেমন একটা কাজের সেফটি অ্যালার্ট দেয়, এমনকি ইমার্জেন্সিতে জীবনও বাঁচাতে পারে, কিন্তু এটা একাকিত্বের মূল সমস্যাটার কোনো সমাধান করে না। বরং এটা নীরবে একটা সত্যি কথা স্বীকার করে নিচ্ছে, যা আধুনিক সমাজ দেখেও না দেখার ভান করে, যে লাখ লাখ মানুষ আসলে সম্পূর্ণ একা।
শেষ পর্যন্ত এই আপনি কি মারা গেছেন অ্যাপটা শুধু চীনের গল্প নয়, এটা আমাদের সবার জন্য একটা খুব অস্বস্তিকর প্রশ্ন রেখে যায়। যদি আগামীকাল আপনার কিছু হয়ে যায়, কেউ কি জানতে পারবে? এই ধরনের আরও গভীর বিশ্লেষণ পেতে World Strategic সাবস্ক্রাইব করুন।